আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড।
শ্মশানের সিকিউরিটি গার্ডের প্লেলিস্টগুলি ফলো করছেন তো? অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করুন।
দাদু, তুমি টেনশন করো না, তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না। My dear দাদু ভাই, তুমি আমাকে বাঁচাইবার জন্য যার সাথে যোগাযোগ করিয়াছ সে আমার শত্রু মহারাজ খগেন। খগেন ও তার দলবল কখনোই আমায় ছাড়িবে না। ওরা নেটিভ ভারতীয় ভূত। আমরা অনেকদিন ধরে ওদের শাসন করিয়াছি, অত্যাচার করিয়াছি। ওরা এখন সেই অত্যাচারের শোধ নেবে। দাদু, মহারাজ খগেন নেটিভ হলেও বুদ্ধিমান, বিচক্ষণ লোক, সঠিক বিচার করবেন। জানি না দাদু, অবশ্য আমি স্বীকার করছি বয়সের ঝোঁকে আর তখনকার যুগের হাওয়ায় যে অন্যায় অত্যাচার ওদেশের মানুষগুলোর উপরে খড়াইছে, ঈশ্বর আজ তার শাস্তি আমাকে দিচ্ছেন মরে যাওয়ার পরেও। ভাগ্যিস দাদু তুমি করোনার সময় মরে গিয়ে আমার কাছে এলে, তাই মানসিক সান্ত্বনা পাওয়ার একটা উপায় পেলাম। দাদু, তোমার কি মনে আছে সেই পাজিটা যার নাম kalashir? তাকে কেমন দেখতে ছিল? ওকে ধরতে পারলেই সব প্রমাণ হয়ে যাবে, তুমিও নির্দোষ, এটা প্রমাণ হবে। খুব কঠিন দাদু। kalashir কালো কাপড়ে মুখ আর মাথা ঢেকে থাকত, তাই তার আসল মুখ দেখতে পাইনি। মূর্তি চুরির পর সে পালিয়ে যায়। শুনেছি পরে আরো নানান রকম খারাপ কাজ সে করে এবং অপরাধ জগতের বাদশা হয়ে ওঠে। তিনশো বছর কোনো মানুষ বাঁচতে পারে না। নিশ্চয়ই সেই শয়তান মরেছে আর হয়তো ভূত হয়ে উৎপাতও শুরু করেছে। ও দাদু, আমি ওকে ঠিক খুঁজে বার করে মহারাজ খগেনের সামনে নিয়ে আসবো, চিন্তা করো না। আমি ভারতে যাব, দরকারে হালাগড়ে যাব, যেখানে সেই মূর্তি ছিল। প্রেত আদালত বসার আগেই আমি ওখানে যেতে চাই। হুম।
ভারতীয় ভূতেদের বড় আলোচনা চক্র। ভুতুড়ে প্রাসাদের ভেতর বসেছে ভূতেদের আলোচনা সভা। ঘরের তিন দিকে তিন ধরনের ভূতেদের বসার জায়গা, অনেকটা পার্লামেন্টের মতো। দক্ষিণ দিকে দক্ষিণপন্থী ভূতেরা, বাম দিকে বামপন্থী ভূতেরা ও মাঝে মধ্যপন্থী ভূতেরা। স্পিকার আসনে এসে বসলেন রাজা খগেন।
মাননীয় স্পিকার মহাশয় মহারাজ খগেন, ঢাক পিটিয়ে বলছি যে রাজা ভূত হালাবীর প্রেত আদালতে ইংরেজ ভূত ডগলাসের বিরুদ্ধে যে মামলা করেছেন এবং সাম্রাজ্যবাদী ইংরেজ ডগলাসকে শাস্তি পাওয়ানোর যে মহান উদ্যোগ নিয়েছে তা সর্বান্তকরণে সাধুবাদের যোগ্য। শাস্তি যাতে কার্যকর হয় সেই চেষ্টা আমাদের ভূত সমাজের পক্ষ থেকেই করা হবে।
আর যদিও দক্ষিণপন্থীদের সাথে আমাদের মেলে না, তবুও ভূত সমাজের উপকার ও সাম্রাজ্যবাদী শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরাও রাজি। হালাবীর সিংকে সমর্থন জানাচ্ছি। আশা করি ভূত সমাজও এই সিদ্ধান্তকে স্বাগত জানাবে।
মাননীয় স্পিকার মহারাজ খগেন ও উপস্থিত সম্মানীয় ভূত সাংসদগণ, আমরাও কক্ষের বাকি সদস্যের সাথে একমত, কিন্তু আমাদের মনে হয় একটি বিষয় হয়তো আমাদের কিঞ্চিত মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা উচিত। তা হলো অভিযুক্ত ডগলাস সাহেবের বর্তমান বয়স ও তার কেসের স্বচ্ছতার অভাব। আমাদের দল তার পূর্বের কুকীর্তিকে মোটেও সমর্থন করছে না, বা সম্প্রতি তিনি ধনাকে হত্যার চেষ্টা ও দেশীয় ভূতেদের উপর হামলার মতো কাণ্ড করেছেন, তাকেও আমরা নিন্দা করি। কিন্তু সে ঘটনার পর বেশ খানিকটা সময় কেটে গিয়েছে। তিনি তার কার্যকলাপের জন্য ভারতীয় ভূতেদের কাছে ক্ষমা প্রার্থনাও করেছেন। জীবিত অবস্থায় ও তার ভূত হওয়ার পরের এইসব কুকীর্তির জন্য তিনি ভূত ভারতীয় সংবাদপত্র ভূত বার্তায় একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি এই দেশের ভূতেদের কাছে কৃতকর্মের জন্য ক্ষমা চেয়েছেন।
ওই শয়তান বর্বর ইংরেজদের তরফদারি করছেন, যারা হাজার হাজার দেশপ্রেমিককে মেরেছে, আমাদের ভূত বন্ধুদের কষ্ট দিয়েছে। আপনি দেশের প্রতি বিশ্বাসঘাতকতা করছেন। সবচেয়ে বড় কথা হলো, মন্দির থেকে আমার কুলদেবতা হলদেবের সোনার মূর্তি চুরি করেছে।
কোনোভাবেই ওই ডগলাস সাহেবকে ছাড়ার নয় মহারাজ, আপনাকে সব শুনতে হবে কিন্তু, নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এত অত্যাচার নেওয়া যায় না রে বাবা রে বাবা, আমাদের সাথে প্রচুর কিছু হয়েছে। মহারাজ শুনতে হবে আপনাকে, বিচারকের আসনে বসে শুনতে হবে।
আমাদের প্রচুর কিছু চুরি করেছে, রাজ্য থেকে প্রচুর কিছু লুট করে নিয়ে গেছে। আপনাদের এখনো সময় হয়নি, সময় হলে বলতে দেওয়া হবে। এখন বসুন। আপনি বলুন কঙ্কাল।
হালাবীর সিংহ মহানবীর সাম্রাজ্যবাদীদের উচিত শিক্ষা দিয়েছেন, কিন্তু এই মুহূর্তে অভিযোগের তীর যার দিকে সেই বৃদ্ধ ইংরেজ ডগলাস অনুতপ্ত। ভারতীয়দের কাছে তিনি ক্ষমা চেয়েছেন। তাছাড়া যে বিষয়টা নিয়ে আপনি অভিযোগ করেছেন তা খুব পরিষ্কার নয়।
কারণ আমি যতদূর জানি, মানে ইতিহাস থেকে জেনেছি, তা হলো ডগলাসের নেতৃত্বে হালাগড় আক্রমণ হইয়াছিল, কিন্তু মন্দির থেকে হলদেবের মূর্তি লুটের ব্যাপারে তিনি কিছুই জানতেন না। এটা করেছিল হালাবীর সিংহের বিশ্বাসঘাতক সেনাপতি kalashir সিংহ। বিশ্বাসঘাতক kalashir সিংহ ইংরেজ পক্ষতে যোগ দিয়েছিল। সোনার হলদেব মূর্তি তার অনেক দিনের পাখির চোখ ছিল। ইংরেজ সৈন্য যখন শহরে ঢোকে তখন kalashir মন্দিরের দরজা ভেঙে প্রধান পুরোহিতকে হত্যা করে মূর্তি চুরি করে নিরুদ্দেশ হয়ে যায়। সেই কালাশিরের তারপর কি হইয়াছিল কিছুই জানা যায় না। কি তাই তো রাজামশাই? আমাদের শহীদদের বলিদান যেমন ভোলার নয়, তেমনি কয়েকশো বছর পরে ওই ঔপনিবেশিক শত্রুতার অবসান ঘটলেও ভালো।
আমার সেনাপতি kalashir বিশ্বাসঘাতকতা করে ইংরেজ পক্ষে যোগ দিয়েছিল, এ কথা ভুল, সম্পূর্ণ ভুল। সে ডগলাসকে আটকাতে গিয়েছিল, তারপর আর তার কোনো সন্ধান পাওয়া যায়নি। ধূর্ত ইংরেজ ডগলাস আমাদের ভ্রমিত করার চেষ্টা করছে।
মনে রাখবেন, আমাদের শত্রু ভূত ইংরেজ সাম্রাজ্যবাদী শক্তি, কোনো ব্যক্তি ভূত ইংরেজ নয়। অনুতপ্ত ডগলাসের বিরুদ্ধে আপনি অভিযোগ ফিরিয়ে নেবেন কিনা একবার ভাবুন, কারণ শাস্তি হলেও আপনাদের যা ক্ষতি হয়ে গেছে তা তো আর ফিরে আসবে না।
খলের ছলের অভাব হয় না। ওই বদমাশ ইংরেজ ডগলাস শাস্তি থেকে বাঁচার জন্য এসব অভিনয় করছে। কাজ হয়ে গেলে আবার নিজের আসল মূর্তিতে ধরবে। আমি জানি, আমি ওর বিরুদ্ধে অভিযোগ কোনোভাবেই প্রত্যাহার করব না।
ডগলাসের একটি নাবালক ভূত নাতি আছে, তার অভিভাবক বাবা মা জীবিত মানুষ, অতএব নাতির অভিভাবক হিসেবে ডগলাসই একমাত্র লোক। সেই নাবালকের দিকে দৃষ্টি রেখে যদি রাজা হলবীর সিংহ বিষয়টা পুনর্বিবেচনা করেন খুব ভালো হয়।
কত নাবালক ভারতীয়কে ওই ডগলাস জীবিত অবস্থায় হত্যা করেছে, আর আজ নিজের, হ্যাঁ নিজের নাবালক নাতির ঘাড়ে বন্দুক রেখে নিজে বাঁচার চেষ্টা করছে।
কিন্তু রাজা হালাবীর, আমি যদ্দূর জানি ডগলাসই যে নিজে মন্দির আক্রমণ ও হালাদেবের মূর্তি লুট করেছে এর কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। কোনো প্রত্যক্ষদর্শী আছে কি?
সেটা প্রেত আদালতে মামলা চলাকালীনই বোঝা যাবে।
ভবি ভুলবার নয় মহারাজ, আমার আর কিছু বলার নেই মহারাজ।
পরবর্তী ভূত জাম্বু প্রসাদ সিং, ঘাগুসরাই থেকে।
রাম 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 রাম, জলদি রাস্তা পেরোই এই ভুতুরে মন্দিরটা দেখলেই গা ছমছম করে রে বাবা। রাম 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 রাম।
যায়।
ও যা বাবা রে বাবা রে পালা।
কোথায় যাচ্ছিস? আমার কথা শুনে যা, শুনে যা আমার কথা।
ব্রিটিশ সেনাপতি ডগলাস ভূতদের মহারাজ খগেন আমাকে পাঠিয়েছেন। আপনাকে আমাদের সঙ্গে এখনই যেতে হবে। হালাবীর সিং এর অভিযোগে আপনাকে প্রেত আদালতে তোলার নির্দেশ এসেছে। হালাগড় রাজ্যের কুলদেবতার মূর্তি চুরি, পুরোহিতকে হত্যা করা ও সাধারণ প্রজাদের উপর অত্যাচারের অভিযোগে আপনাকে গ্রেপ্তার করা হলো। আমি জানতাম একদিন যেতেই হবে। আমার নাতি এখন প্রাসাদে নেই, ওকে খবর দেওয়া যাবে?
পরে জানানো যাবে, আমাদের হাতে সময় নেই, চলুন।
হখাই, চলুন।
দাদু, দাদু কোথায় তুমি?
শ্মশানের সিকিউরিটি গার্ডেরা তোমার দাদুকে প্রেত আদালতে নিয়ে গিয়েছে।
হুম, বুঝেছি, আমাকে এবার ইন্ডিয়া যেতেই হবে।
প্রেত আদালত।
অভিযুক্ত ডগলাস সাহেবের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। অন্যের রাজ্য আক্রমণ, হত্যা ও মূর্তি লুট। আজকে ডগলাস সাহেবের পক্ষের উকিল শ্রী নরকঙ্কাল। তাহলে আজকের মামলার প্রক্রিয়া শুরু হোক।
আজকের মামলা জলের মতো পরিষ্কার। অভিযুক্ত ডগলাস সাহেব ভারতীয় দেশীয় রাজ্য হালাগড়ের রাজা হালাবীর সিংয়ের রাজ্য আক্রমণ, মন্দিরের পুরোহিত হত্যা ও দেবতা হলদেবের সোনার মূর্তি চুরি করা, আবার নতুন পুরোহিতের হত্যা, সম্প্রতি মানুষ ধনাকে হত্যার চেষ্টা ও ভারতীয় ভূতেদের উপর অত্যাচার প্রভৃতি নানা ঘটনা ঘটিয়েছেন।
এখনো পর্যন্ত যেসব সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে সবই অভিযুক্ত মিস্টার ডগলাসের বিরুদ্ধেই যাচ্ছে। তাই আমার মাননীয় বিচারকদের কাছে আবেদন, এই কেসটিকে দীর্ঘায়িত না করে অভিযুক্তকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
কেসের সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা বাদ দিয়ে কি করে বিচার শেষ হতে পারে your honour? kalashir নামে যে বিশ্বাসঘাতক সেনাপতি পুরোহিত হত্যা ও মূর্তি চুরি করেছিল, একথা রাজ্যের পুরনো ভূতেরা জানিয়েছে। তাহলে এই ব্রিটিশ ভদ্রলোকের বিরুদ্ধে কেন মামলা করা হয়েছে?
এই ঘটনার কোনো প্রমাণ আছে?
সেই কথাই তো বলতে যাচ্ছে মহামান্য বিচারক মণ্ডলী। প্রমাণ আছে, শুধু একটা বিষয়ে আমরা আটকে গেছি, তা হলো kalashir পুরোহিত হত্যা ও মূর্তি চুরির পরে সে গেল কোথায়?
খুব সোজা my dear friend, খুব সোজা। kalashir এসব কিছুই করেনি, করেছিল ডগলাস নিজে। এবার কালাশিরের ওপর দোষ চাপিয়ে দেয়, রটিয়ে দেয় যে kalashir এসব করেছে। কি মিস্টার ডগলাস, তাই তো?
না, আমি খালাসিরকে চিনি না।
প্রমাণ কি? সাক্ষীকে?
প্রত্যক্ষ কোনো সাক্ষী এখনো পাওয়া যায়নি।
যতক্ষণ না প্রত্যক্ষ সাক্ষী পাওয়া যাচ্ছে ততক্ষণ প্রমাণ হয় না যে ডগলাস আসল দোষী।
হ্যাঁ, একদমটাই ঠিক। যতক্ষণ না যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে ততক্ষণ মামলার রায় স্থগিত রইল।
পবিত্র ঈদ উল আজহা ও দশহরার অনেক অনেক শুভেচ্ছা আমাদের সকল ভিউয়ার্সদের। দেখতে দেখতে পায়ে পায়ে আমরা পৌঁছে গেলাম শ্মশানের সিকিউরিটি গার্ডের পঞ্চাশতম পর্বে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। অবশ্যই কমেন্টে জানান কীরকম লাগছে শ্মশানের সিকিউরিটি গার্ড। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর তিনটে।